তো আমাদের এখন প্রোগ্রামগুলো শেষ হলো, এরপর আমরা ঠাকুর দেখতে বেরোবো, সেই জন্য আমরা রেডি হচ্ছি। তো আমি এরকমই রেডি হয়ে আছি, আমি আর এক্সট্রা কিছু রেডি হচ্ছি না। আর এইদিকে সুপর্ণা ঢঙ্গি রেডি হচ্ছে, ঢঙ্গি, আর এইদিকে মা। তো চলো আমাদের পুরো পাড়ার যতগুলো মানে পাড়াতে যতগুলো ঠাকুর হয়েছে সবগুলোই তোমাদেরকে দেখাবো।
না যাবো বেরোবো। আবার বাজে কথা বলে।
চলো চলো চলো। এখন আমরা এলাম আমাদের গ্রামের অন্য এক পাড়ায় ঠাকুর দেখতে। ক্লাবের নাম মোনালিসা। এখানে থিম রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন লেখা। খুব সুন্দর করেছে, ভালো লাগছে দেখতে, দারুণ করেছে। এবার আমরা চলে যাচ্ছি এই পাড়ারই অন্য এক সরস্বতী মণ্ডপে। এই পাড়ার নাম মাঝপাড়া এবং ক্লাবের নাম প্রগতিশীল ক্লাব। প্রত্যেক বছরই এখানে থিমগুলো সত্যি খুব সুন্দর করে থাকে, তাই এবছরও তার অন্যথা হয়নি। মা সরস্বতী বসে আছেন চাঁদের উপর। এছাড়াও লাইটের কাজ তো তোমরা দেখতেই পাচ্ছ। প্রত্যেকটি পাড়াতেই করা হয় এই রকম নানা রকম আলোকসজ্জা, তার জন্য মণ্ডপগুলি আরও সৌন্দর্যময় হয়ে ওঠে। গ্রামের প্রতিটি মানুষ এই দিনগুলোতে খুব আনন্দ ভোগ করে, প্রত্যেক বছর অপেক্ষায় থাকে এই সোনালি দিনগুলোর জন্য। তাই প্রত্যেকটি পাড়াতেই আলাদা আলাদা এবং কিছু ইউনিক করার চেষ্টা করে। থিমে থাকে আধুনিকতার ছোঁয়া, আর তার সাথে থাকে মা সরস্বতীর অমৃত সমান প্রসাদ। গ্রামের প্রতিটি পাড়ার মণ্ডপে মণ্ডপে বিতরণ করা হয় নানা রকমের প্রসাদ। কোথাও থাকে খিচুড়ি বা কোথাও থাকে পোলাও বা আবার কোথাও থাকে মিহিদানা। মা এখানে আমাদের দুজনের প্রসাদগুলি নিয়ে নিল। আর এদিকে বোন তো খাবে না বলল, কেননা সেদিন ছিল পান্তা ভাত, আর ও ওই দিন গরম কিছু খায় না।
আর এদিকে প্রসাদে ছিল গরম গরম খিচুড়ি, তো তাই তো এরপর আমরা এখান থেকে বেরিয়ে চলে যাব অন্য মণ্ডপে, এই পাড়াতেই, যেহেতু পাড়ায় আরও রয়েছে অনেক সরস্বতী ঠাকুর।
কখন স্থাপিত হয়?
কুইজ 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 প্রতিযোগিতা হচ্ছে, বুঝলে মা?
পুরুলিয়া জেলা কখন স্থাপিত হয়? পুরুলিয়া জেলা কখন স্থাপিত হয়?
কুইজ প্রতিযোগিতা।
আমি উত্তরটা বলে দিচ্ছি এটা।
মা কত বড়, পনেরো ফুট।
কত বড় মা সরস্বতী, পনেরো ফুটের।
হ্যাঁ
আর তার নিচে দেখ একটা ছোট্ট মা সরস্বতী আছে।
হ্যাঁ, কত বড় দেখো। চলো এখন আমরা এলাম দুর্গা মন্দিরে। এই যে এটা আমাদের গ্রামের দুর্গা মন্দির। এই তোজো, তোজো চলে গেল দেখ। এরপর আমরা চলে এলাম আরও একটি অন্য পাড়ায়। এই পাড়ার নাম তাঁতিপাড়া। আমাদের গ্রামটি প্রায় অনেকটাই বড় বলতে পারো। এখানে রয়েছে প্রায় দশ থেকে বারোটি পাড়া। অতগুলো পাড়া তো ঘুরতে পারবো না, তাই বেছে বেছে কয়েকটি পাড়ার ঠাকুর তোমাদের দেখাবো। তাঁতিপাড়া তো প্রত্যেক বছরের মতো এই বছরও পুজোর মণ্ডপটি বেশ ভালো করেছিল। ওদের থিম ছিল শিবলিঙ্গ, তার মধ্যে রয়েছে মা সরস্বতী এবং মণ্ডপের উপর পড়ছে নানা রঙের আলো। প্রতিটি মণ্ডপে মণ্ডপে এবং রাস্তায় এতটা মানুষের ভিড় হয় যে দেখে মনেই হয় না এটি সরস্বতী পুজো। দুর্গা পুজোর মতোই আমাদের গ্রামে সরস্বতী পুজো হয় খুব জমজমাট করে। এরপর আমরা চলে এলাম অন্য মণ্ডপে। এই জায়গাকে আমরা সড়কধার বলে থাকি, যেহেতু এই পাড়াটি গ্রামের প্রধান রাস্তার উপর পড়ে। একটু এখানে ফাঁকা ফাঁকা, তাই না? আগে এত সুন্দর ও এত জমজমাটি করে সরস্বতী পুজো করা হতো না। বিগত সাত আট বছর ধরে এইরকমভাবে পুজো করা হচ্ছে। অন্যান্য গ্রামের মতো খুব সাধারণভাবেই পুজো হতো এখানেও, কিন্তু এখন প্রত্যেকটি পাড়াতেই মণ্ডপে থিমের উপর বিশেষ জোর দেওয়া হয়। তার উপর এখন নতুন পাওনা হচ্ছে নানা রকম ফাস্ট ফুডের ঠেলা গাড়ি। এরপর আমরা আবার চলে এলাম নিজেদের পাড়াতেই। আমাদের পাড়ার নাম মণ্ডলপাড়া। আর এখানে আরও রয়েছে অনেক পাড়া, কিন্তু আর যেতে পারলাম না। প্রতিটি পাড়ায় হেঁটে হেঁটে পায়ে এত ব্যথা করছে যে এখানেই স্টপ করলাম। আমাদের পাড়াতেও হয়েছে দুটো সরস্বতী ঠাকুর, আর এটি আমাদের সরস্বতী পুজোর মণ্ডপ। তো মণ্ডপে এসে মা বলল আমার কটা ছবি তুলে দে, তাই মায়ের আমার মাকে সরস্বতী মায়ের সঙ্গে ক্যামেরা বন্দি করে রাখলাম।
বড় বাগানের অর্থাৎ আমাদের গ্রামে সরস্বতী পুজোর মণ্ডপগুলি তোমাদের কেমন লাগলো? তোমাদের গ্রামেও কি এত সুন্দর সরস্বতী পুজো হয়? অবশ্যই কমেন্টে জানাবে। আরও অনেক কিছু দেখানোর বাকি আছে তোমাদের, দেখাবো পরের ব্লগে।